এই সোয়াদ, মিরপুরে মাত্র ছয়শো নিরানব্বই টাকায় বিফ হান্ডি। এই দেখো আনলিমিটেড বিফ হান্ডি,
কি রে ভাই, ছয়শো নিরানব্বই টাকা আনলিমিটেড বিফ।
বিফ হান্ডি শুধু বিফ না, এটার নাম হচ্ছে ভাই দেখেন বিফ হান্ডি। সলিড সলিড মাংস কিন্তু এখানে আছে। আজকে আমরা কোথায় চলে এসেছি বলতেছি, আগে দেখেন মাংসগুলো দেখেন, ফাটাফাটি না?
আরে ভাই অস্থির ভাই।
হ্যাঁ, বড় বড় পিস, ঠিক আছে। আজকে আমরা চলে এসেছি হচ্ছে buffet লাউঞ্জে, এটা হচ্ছে মিরপুর দুই অবস্থিত। এখানে মাত্র ছয়শো নিরানব্বই টাকায় একশো প্লাস আইটেম পাওয়া যায়। কি নাই, খাসি আছে, কলিজা আছে, সি ফুড আছে, কাবাব আছে। আসেন আগে একটা একটা করে দেখে নি। এখানে কি বেচতেছেন ভাই এগুলি এত মাছ? হ্যাঁ
এগুলো সবই সি ফুড।
ভাই
ভাই, এগুলো কি সেই ছয়শো নিরানব্বই টাকার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ছয়শো নিরানব্বই টাকার ভিতরে, সবই আনলিমিটেড।
ওমা কি কয় এডি ভাই, এত কিছু কেমনে এত কম দামে ভাই? ভাই এইগুলো কি আপনি আলাদা সেল করতেছেন এর আগে কোন?
এটা শুধু জি না না, এটা আলাদা না, এটা সব ছয়শো নিরানব্বই টাকার ভিতরে সব, সবই আনলিমিটেড ভাই।
ভাই ছয়শো নিরানব্বই টাকার ভিতরে আপনি আস্ত মুরগি পেয়ে যাচ্ছেন, আস্ত মাছ পেয়ে যাচ্ছেন।
আরে ভাই
মিরপুরের সেরা বাজেট buffet তো এইটাই ভাই, একটা বাজেট buffet তে আপনি আস্ত মাছ পাচ্ছেন। আর কি বলবো আপনাদের বলেন তো?
ভাই তুই অবস্থাটা দেখছিস ভাই, অস্থির
হ্যাঁ, ফাটাফাটিতে বড় বড় মাছ। আচ্ছা ভাই, এগুলা কি মাছ ভাই?
এটা কোরাল, এটা টোনা ফিশ, এটা রেড সিনেপার, এটা তেলাপিয়া, এটা
কোরাল মাছ।
ভাই, পুরা সি ফুডের বস্তা লয়ে
চিন্তা করছো, buffet তে, মিরপুরের buffet তে সি ফুড, এর থেকে ভাই সৌভাগ্য শান্তির আর কি হতে পারে ভাই
সবই সি ফুড।
তাও আবার মাত্র ছয়শো নিরানব্বই টাকায় আনলিমিটেড।
বলেন তো? হ্যাঁ, তাও আবার মাত্র ছয়শো নিরানব্বই টাকায় আনলিমিটেড সি ফুড ভাই। অস্থির। এই যে মাছগুলো দেখছো কত বড় বড়, হ্যাঁ
ও অস্থির ভাই, অক্টোপাসটা সেরা
অক্টোপাসও আছে,
হ্যাঁ, এখানে
ভাই, সেরা
ফাটাফাটি।
সবই।
কোরাল আছে, এগুলো সব কিন্তু আপনারা কেটে কেটে কিন্তু নিতে পারবেন। মুরগিও আছে। ও ফাটাফাটি। ছয়শো নিরানব্বই টাকার বাজেট buffet বলে কিন্তু আইটেম কম না। এই দেখেন খাসির মাংস, মাটন তেহেরি, ঠিক আছে, খাসির মাংস কিন্তু এখানে আছে।
ভাই। মাটন তেহারি দিয়ে দিছে, ও
তারপরে হচ্ছে দেখেন কলিজা ভুনা আছে।
অস্থির ভাই।
কলিজা ভুনার দামই তো ভাই এক হাজার টাকা হওয়া উচিত ছিল ভাই। এই দেখেন ফাটাফাটি কলিজা ভুনা সাধারণত নান দিয়ে খাওয়া হয়, নানও কিন্তু আছে।
কলিজা ভুনার সাথে কিন্তু আপনারা নানটা খাইলে
আস্তে আস্তে দেখেন আসেন। এটা হচ্ছে কি ক্র্যাব, তারপরে এটা হচ্ছে ডাল গোশ, ঠিক আছে।
ক্র্যাব মশলা আছে, বিফ ডাল গোশ।
এখানেও কিন্তু মাংস আছে ভাই, গরুর মাংস আছে। আপনারা যে buffet তে আসলে টাকা উঠাইতে চান, এই দেখেন এখানেও কিন্তু ডাল গোশ আছে, নো পেন। তারপর হচ্ছে দুই ধরনের নান এখানে, ঠিক আছে। একটা হচ্ছে গার্লিক নান, এটা হচ্ছে বাটার নান বা প্লেন নান আর কি। হুম, এটা হচ্ছে কি লঙ্কান ফিশ। সব খাওয়া নাকি লঙ্কান ফিশ?
কি রে, এটা আবার কি মাছ?
ফাটাফাটি, এটা তো শ্রীলঙ্কা থেকে রান্না করে নিয়ে আসা হয়েছে, অস্থির না? আচ্ছা তুমি তার আগে ইন্টেরিয়রটা দেখাইছো, কত ক্লাসিক, কত সুন্দর একটা ইন্টেরিয়রে আজকে আমরা আসছি মিরপুরের মধ্যে। হ্যাঁ দেখাও,
ওটার ইন্ডিয়াটা খুবই সুন্দর ভাই। এটা কি
রসুনের ভাজা এটা, ঠিক আছে, এটাকে বলে রসুনের ভাজা।
এটা জানি না ভাই।
এটা buffet তে এই ফার্স্ট দেখলাম আমি, অন্য কোনো buffet তে আমি এটা দেখিনি। এটা হচ্ছে প্লেন পোলাও, শাহি প্লেন পোলাও। তারপর হচ্ছে ডাল তারকা, তারপর হচ্ছে মাঞ্চুরিয়ান চিকেন।
মাঞ্চুরিয়ান চিকেন আছে। আরে ভাই এটা যে মজার একটা আইটেম।
মাঞ্চুরিয়ান চিকেনটা একটু উঠাই দেখে, এটা কি তুই খাস সব জায়গায়?
এটা হইতেছে মিষ্টি মিষ্টি একটা চিকেন, আপনারা এটা খাইলে
হ্যাঁ, মিষ্টি মিষ্টি চিকেন, এবং চিকেনের পিসগুলো কিন্তু বড় বড়, আনলিমিটেড। কত খাবেন ভাই, মাত্র ছয়শো নিরানব্বই টাকায় কত খাবেন বলেন। এটা হচ্ছে সাদা ভাত, সাদা ভাত দিয়ে গরুর মাংস দিয়ে খেতে হবে।
তারপর হচ্ছে নাগা পাস্তা, চিকেন টিক্কা মাসালা।
এটা হচ্ছে পাস্তা।
তার মানে এখানে কিন্তু আমরা মুরগিরও দুই তিন ধরনের আইটেম পেয়ে যাচ্ছি।
এই বেটা রান আছে তো, এই রানটা খামুনে
রান্ডা রাসেলদার মুখে ঢুকাই দিতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে প্রন গার্লিক, ঠিক আছে, চিংড়ি মাছও আছে ভাই। একটা বাজেট বুফেতে মাত্র ছয়শো নিরানব্বই টাকায় আপনারা কি চান আর বলেন তো? ওইখানে আপনারা গরু দেখলেন, খাসি দেখলেন, গরুর হান্ডি আছে, রূপচাঁদা মাছ আছে, দেখাচ্ছি দাঁড়ান।
ভাই। প্রত্যেকটা আইটেম কিন্তু আনলিমিটেড।
এটা হচ্ছে অন্তর আনলিমিটেড, এটা হচ্ছে পিনি, এটা হচ্ছে ফিশ চিপস।
এটাই হইতেছে জোর।
তারপরে এই যে যেটা বলতেছিলাম যে লাইভ কাবাব আছে, কাবাব এখানে দুই ধরনের কাবাব, যেটা নাম দিয়ে আপনারা খেতে পারবেন।
দুই ধরনের কাবাব, এটা আমার ফেভারিট ভাই।
কোনো একটা জায়গায় বাইরে শুধুমাত্র কাবাব খেতে গেলেই ভাই কয় টাকা বিল আসে সেটা কিন্তু আপনারা জানেন। তো এইসব বাদ দিয়ে আপনারা বুফেতে চলে আসবেন বাফেট লাউঞ্জে, আসলে কিন্তু আনলিমিটেড কাবাবও কিন্তু খেতে পারতেছেন নাম দিয়ে, সাথে একশো প্লাস আইটেম। এটা তো বললামই, এই যে দেখাইলাম ভাই, এখন দেখেন এই যে হান্ডি বিফ, হান্ডি দেখেই তো মাথাটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
হান্ডি বিফটা আহ গরম গরম।
এই যে যেটা বলতেছিলাম যে রূপচাঁদা মাছ কিন্তু এখানে আছে, তাও আনলিমিটেড, এখানে পিস পিস করে কিন্তু কেটে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে তিন রকমের স্যুপ, মাল মশলা যুক্ত স্যুপ। এই দেখো স্যুপটা,
এ এটা তো ডায়াবেটিক্স ওয়ালা কম, এটা রাসেল ভাইয়ের খেতে হবে।
কিন্তু ভাই এটা যে স্বাস্থ্যের পক্ষে কত উপকার সেটা তো আপনারা জানেন। এটা একদম পিওর সবজি আছে।
হুম, স্মেলটা ভাই অস্থির।
তারপরে হচ্ছে এটা হচ্ছে থাই স্যুপ, মাল মশলা যুক্ত স্যুপ, যেটা বলি বুফেতে কমন বিষয়, এটা থাকেই।
এটা সব জায়গায় পাওয়া যায়।
এটা হচ্ছে কর্ন স্যুপ, হুম কর্ন স্যুপ। তারপরে হচ্ছে আমি হাঁফাই গেছি, আইটেম শেষ হয় না।
এটা কি রে ভাই?
এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে জর্দার মতো আর কি, হ্যাঁ জর্দা।
কমলা রাইস না, এটা এটা নাম কি দিছে এটা?
Special Sichuan fried rice.
ওরে ফ্রাইড রাইস।
ভাই এটার নাম কি ভাই? সিচুয়ান। ভাই আপনার ছয়শো নিরানব্বই টাকা এই জিনিসও ঢুকাই দিছেন, পসিবল? বাহ, কেমনে কি অস্থির। এটা হচ্ছে দেখেন চিকেন ফ্রাই, ঠিক আছে, কঠিন chicken fry, Chinese chicken fry, Chinese আইটেম গুলা কিন্তু, হ্যাঁ চাইনিজ আইটেম গুলা কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে।
কালারটা দেখছো চিকেন ফ্রাইড? ও
এবার হচ্ছে থাই ভেজিটেবল, এটা হচ্ছে চিকেন চিলি অনিয়ন, মানে চাইনিজ আইটেম এগুলা। এটা হচ্ছে চাউমিন।
আর চাউমিন, আর অস্থির। আর এটা হোয়াইট পাস্তা।
তারপর হচ্ছে মানে এখানে আপনারা চাইনিজ খাবার খেতে পারতেছেন, গরুর মাংস খেতে পারতেছেন, কলিজা ভুনা খেতে পারতেছেন, মাটন বিরিয়ানি খেতে পারতেছেন, খাসি দিয়ে দিছে আপনার ছয়শো নিরানব্বই টাকার ভিতরে। আর কি করবে একটা buffet কোম্পানি? হ্যাঁ আসেন, আর কি আছে স্যার?
আর আছে ডেজার্ট দেখি,
ডেজার্ট দেখার আগে এটা দেখা লাগবে, এটা কি জিনিস? live sweet corn, এটাও কিন্তু লাইভ।
Sweet corn, I love
এই দেখেন কর্ন কিন্তু এখানে আছে, আপনারা কিন্তু এখানে আনলিমিটেড ভুট্টা খেতে পারবেন। তারপরে আছে হচ্ছে এখানে live Chicken momo, momo ভিতরে কিন্তু প্রসেসিং হচ্ছে, তাও আনলিমিটেড।
chicken momo.
এবার হচ্ছে ডেজার্ট বাকি আছে, তাই না?
ডেজার্ট গুলো ভাই, ডেজার্টের যা কালার,
আরে তুই পিনিক ইয়া লইস না, আরো দুইটা স্টেশন বাকি আছে ডেজার্টের পরেও। দেখেন Dessert হচ্ছে এখান থেকে শুরু, পুডিং, তারপর হচ্ছে vanilla cake, chocolate cake, strawberry cake, এখানে আরো দুই তিন ধরনের কেক আছে।
কি কি dessert? Pudding, vanilla cake, chocolate cake, strawberry,
আর নিচে দেখো কাস্টার্ড আছে, শাহি টুকরা আছে।
এটাও এক ধরনের কাস্টার্ড, সেমাই। ও ভাই, আইটেমের অভাব নেই।
মাত্র মাত্র আবারও বলতেছি ছয়শো নিরানব্বই টাকায় জন প্রতি আনলিমিটেড একশো প্লাস আইটেমের buffet. আর আইটেম গুলা তো ভাই যেন তেন আইটেম না, কঠিন কঠিন আইটেম সব, ঠিক আছে। আসো এদিকে কি, এখানে হচ্ছে দুই ধরনের জুস আছে আর ফুচকাও আছে, গোলগাপ্পার মতো ফুচকা, হ্যাঁ আনলিমিটেড ফুচকা।
আনলিমিটেড ফুচকা খাইতে পারেন মেয়েদের জন্য কিন্তু অস্থির। ও
এই যে আপুরা এখানে ইচ্ছা মতো কিন্তু ফুচকা খেতে পারবেন। আমি বলে থাকি যেসব buffet তে ফুচকা থাকে, ফুচকা খেয়েই সমস্ত টাকা উঠানো সম্ভব।
Sorry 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 sorry.
Sorry ভাই, ফুচকা খেয়ে কিন্তু টাকা উঠানো সম্ভব। তখন ওই গরুর মাংস খাওয়ার দরকার নাই, আর ওই খাসির মাংস খাওয়ার দরকার নেই। হ্যাঁ, আর এখানে হচ্ছে স্যুপ দিয়ে খাওয়ার জন্য আছে হচ্ছে অন্থন। আর এইদিকে হচ্ছে আছে কি জানেন, সালাদ সেকশন। আপনার যখন buffet আপনি খেতে আসবেন, সেটা যত টাকারই buffet হোক না কেন, সালাদ আইটেম গুলা কিন্তু অনেক সমৃদ্ধ হয়।
সালাদ খাইতে
যেগুলো ধরেন আমরা বাসায় এক দুই ধরনের সালাদ খাই, কিন্তু এখানে চার পাঁচ ধরনের সালাদ কিন্তু থাকে অনায়াসে। এই দেখেন, কিন্তু কাসুন্দি দিয়ে মাখায় দেওয়া হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা, কঠিন অবস্থা। ইন্টেরিয়র তো দেখছেনই, আমাদের সমস্ত আইটেম শেষ। এবার আমরা টেবিলে বসবো, বসে দেখবো যে আসলে কি কি খাবার এখানে। অবশ্যই অবশ্যই মাছটাই আইটেম অলরেডি আপনারা বুঝে ফেলছেন যে কোন কোন আইটেম এখানে খাইতে হবে। খাসি খাইতে হবে, কলিজা খাইতে হবে, বিফ হান্ডি খাইতে হবে, পোলাও খাইতে হবে, কাবাব খাইতে হবে, আর এইটাও কিন্তু খাইতে হবে।
আর এই যে এটাও কিন্তু খাইতে হবে।
আনলিমিটেড সি ফুড, মিরপুর দুই নম্বরে অবস্থিত। ঠিকানা টেবিলে বসে বলতেছি ভাই, হাঁফাই গেছি, জুস খাইতে হবে। আসো স্যার, টেবিলে চল। এত খাবার কোনটা রেখে কোনটা খাবো, এতক্ষণ ভাই খাওয়ার উপরেই ছিলাম। দেখেন নিয়ে আসছি কি, মাটন তেহেরি, ঠিক আছে, তারপরে
মাটন তেহারি, দুইটা কাবাব, এটা কি ক্র্যাব নাকি?
এটা হচ্ছে চিকেন ফ্রাই, তার চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে মাছ। এই যে আস্ত আস্ত মাছ যে দেখছেন, আমরা কিন্তু আস্ত মাছ নিয়ে এসেছি। আর গরুর মাংসটা আনছিলাম, খেয়ে ফেলছি। এবার আমি আগে ঠিকানাটা বলি ভাই। ঠিকানাটা হচ্ছে, আমরা বলতেছি এটা মিরপুর দুই নম্বরে পড়ছে, কিন্তু আসলে আপনাদের চিনতে সুবিধা হবে মিরপুর এক নম্বর বললে। মিরপুর এক নম্বর যে ইটালিয়া এবং হাব স্টপ আছে, তার সামনের বিল্ডিংটাতেই কিন্তু buffet lounge, ঠিক আছে, লিফটের আট,
বা এর থেকে ইজিলি বলতে পারেন হচ্ছে সনির পিসের বিল্ডিংটা, সনির পিসে
সনের পিছনের বিল্ডিংটা আর কি, ঠিক আছে, এক নম্বর।
আই হসপিটাল যে ওই বিল্ডিং এ,
হ্যাঁ হ্যাঁ, আর buffet lounge কিন্তু মিরপুর বারো নম্বরও একটা আছে, মিরপুর এক নম্বরেও কিন্তু একটা আছে। আমরা আজকে আসছি মিরপুর এক নম্বরে, যেখানে আস্তে আস্তে কিন্তু মাছ পাওয়া যায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। মাছটাকে খাবো। এই দেখো সোয়াদ মাছ,
সেই ফ্রেশ
সোয়াদ কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শেষ। এই দেখেন আমার অবস্থাটা কি। হ্যাঁ, খাওয়া দাওয়া
সব খায়া শেষ করে লিখছে। এখন যাবো আমরা, আবার তিন ঘন্টা থাকি না, এক ঘন্টা থেকে যাই।
আহ ধানমন্ডির buffet তে এইসব আস্তে আস্তে মাছদের দেখা যায়। মিরপুরের buffet তে এই প্রথম আমি দেখলাম এরকম আস্ত মাছ।
আহ অস্থির।
মাটন তেহেরিটা আছে, কাবাব আছে, যেগুলো আপনারা নান দিয়ে খাবেন। সো এই হচ্ছে আইটেম। কি কি আইটেম এখানে আপনারা আসলে ট্রাই করবেন সেটা আপনারা অলরেডি ভিডিও দেখে কিন্তু বুঝে ফেলছেন যে এখানে কোন কোন আইটেম গুলা ভাই টেস্ট করতে হবে। আর ভাই মাত্র ছয়শো নিরানব্বই টাকায় কত আর খাবেন বলেন, এই ড্রিঙ্কস কে টাকা উঠায় ফেলানো সম্ভব।
আমরা দেখেন করছি কি।
হ্যাঁ, ছয়শো নিরানব্বই টাকায় ড্রিঙ্কস কে টাকা উঠায় ফেলানো সম্ভব। সো একদম বাজেটের মধ্যে প্রিমিয়াম buffet বলা যায় মিরপুরের এই buffet lounge Mirpur দুই বা এক আর কি। হ্যাঁ, আজকের মতো বিদায় নিচ্ছি। এবার একটু শান্তিতে খাবো ভাই, খাবার সামনে নিয়ে বেশি কথা বলতে পারি না। আজকের মতো বিদায়।